ঢালাইয়ে কখন পাথর ব্যবহার করবেন এবং কোথায় খোয়া ব্যবহার করবেন এবং গ্রামে যে সাধারণ মালিকেরা আছে তাদের জন্য কতটা সাশ্রয়ী হিসাবে আপনি খোয়া ব্যবহার করতে পারেন এবং ঝুঁকি থাকবে কি না, পাথর এবং খোয়ার মধ্যে পার্থক্যটা কতটুকু। ভিডিওটা যেহেতু সাধারণ মানুষের জন্যই তৈরি করি, আমি সর্বোচ্চ চেষ্টা করি সাধারণ মানুষের জন্য। 2 1 3 তলা বাড়ি যারা তৈরি করে এবং যারা বহুতল বাড়িও তৈরি করে তাদের জন্য এই ভিডিওটা কাজে আসবে। গ্রাম বাংলায় যে পরিমাণ বাড়ি তৈরি হচ্ছে বা যেহেতু পরিমাণ কাঠামো তৈরি হচ্ছে, প্রায় 80% মানুষ বা মালিক পাথরের কথা তারা কখনো মাথায় নিয়ে আসে না যে আমি বেজে, কলামে, গ্রেড বিমে, লিন্টেলে, হ্যাঁ, আমি পাথর ব্যবহার করব। তারা প্রথম কথা আসে যে তারা খোয়া ব্যবহার করবে। সাব স্ট্রাকচার বা সুপার স্ট্রাকচার এটা কিছু বোঝে না। আমি যেহেতু ভিডিওটা এটা টেকনিক্যাল বিষয়, আমি ভিডিওটা একদম সাধারণ মানুষের জন্য তৈরি করতেছি। আজকের এই ভিডিওটিতে কোথায় আপনি খোয়া ব্যবহার করবেন এবং কোথায় পাথর ব্যবহার করবেন, এবং ভিডিওটা সর্বশেষে থাকছে যে আমি গ্রাম অঞ্চল থেকে দেখতেছি ভিডিওটা, আমি 2 1 3 তলা করব, আমি কি পাথর ব্যবহার করবই, আমি কি খোয়া ব্যবহার করতে পারি না, আমি কেমন খোয়াটা ব্যবহার করব, ফার্স্ট ক্লাস, ঝামা বা পিকেট, আমি কেমন খোয়াটা ব্যবহার করলে আমার সাশ্রয়ী হবে, ভিডিও শেষে থাকছে। তো বিষ্ণু সিভিল একাডেমি চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে স্বাগত জানাই। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন এবং আমার এই পরিবারের সাথে যুক্ত, আমি নানা কাঠামোর নিয়মিত ভিডিও ছাড় যেগুলো মালিকের চোখে পড়বে এবং ভুল হবে এবং আপনার কাঠামো এবং পরিবারকে একটি দীর্ঘস্থায়ী মজবুত একটা কাঠামো আপনি দান করতে পারেন। মালিকের প্রশ্ন থাকে যে আমি বেস, কলাম, বিম, ঢালাই, খোয়া দিয়েই করব, পাথর দিব না। আপনার যদি সেই পুঁজি থাকে বা পুঁজির পরিমাণ ভালো থাকে, আপনার সেই কাঠামোর স্ট্রাকচারের যে সারফেসটা এটাকে মজবুত টেকসই করতে চান, তাহলে আমি বলবো যে আপনি পাথর দিন। তবে আপনি কথায় একবারে পাথর ব্যবহার করতেই পারবেন না, ব্যবহার করলে সেখানকার শক্তি বা ওজন, লোড অনেকটা বিল্ডিংয়ের বেড়ে যাবে। আপনার যদি পুঁজির পরিমাণটা ভালো থাকে, দ্বিতীয়বার চিন্তা করবেন না যে আমি খোয়া ব্যবহার করব। অবশ্যই চিন্তা করবেন আমি পাথরে ব্যবহার করব আমার কাঠামোতে বা আমার ভবনে। এখন গ্রামের যারা স্বপ্নের বাড়িটি করতে চাচ্ছেন তারা বলতেছেন, স্যার আমি তো পাথর দিতে পারতেছি না, তাহলে কি এই যে এতদিন থেকে 96, 97 বা 50-30 বছর আগে যে কাঠামোগুলো দিয়ে বা খোয়া দিয়ে, হ্যাঁ, সেই ভবনগুলো তো এখনও দাঁড় হয়ে আছে, হ্যাঁ, সেই কাঠামোগুলোতে তো কোনো সমস্যা আসতেছে না, তাহলে আমরা তো 2 1 3 তলা করব, তো সেই ক্ষেত্রে আমরা কি সেখানে খোয়া ব্যবহার করতে পারি না? আমরা কি সেখানে পাথরে ব্যবহার করব? সর্বোপরি একটা কথা হচ্ছে যে আপনার বাড়িটি টেকসই মজবুত নিশ্চিত করতে চান, এটা হচ্ছে যে লোড ক্যাপাসিটি নিয়ে আপনার কোনো চিন্তা থাকবে না, তাহলে আপনি পাথর দিন। এবং আমরা যদি দেখি যে একটা পাথরের চাপ আর একটা খোয়ার চাপ অনেক আলাদা, পাথরের থেকে খোয়ার চাপ অনেকটা কম নিতে পারে। আপনি 2, 1, 3 তলা এবং বহুতল ভবন যেটাই করেন না কেন, আপনার যে লোড, এই যে লোডের যে নিয়মটা, এটা কিন্তু সম্পূর্ণ একই নিয়মে থাকবে। যেমন আমরা বলি যে টেকনিক্যাল যে কথাগুলো বলি, যে ছাদের লোডটা আপনার রূপ বিমে আসবে এবং রূপ বিম দিয়ে কলামে আসবে এবং কলাম দিয়ে ফুটিংয়ে এসে মাটিতে স্থানান্তর করে। এই যে কলামের যে সম্পূর্ণ লোডটা বহন করতেছে, আসলে একটা কলাম সম্পূর্ণ বিল্ডিংটা সর্বোচ্চ লোড বহন করে থাকে। আমরা যদি দেখি যে আমাদের যে শরীরের লোড সম্পূর্ণ পা বহন করে থাকে এবং পায়ের মাধ্যমে আমরা মাটিতে স্থানান্তর করে থাকি, তেমনইভাবে একটা বিল্ডিংয়ের লোড সম্পূর্ণ কলাম লোড বহন করে এবং ফুটিং দিয়ে মাটিতে স্থানান্তর করে। তাই কলাম কখনোই উচিত না আপনার খোয়া দিয়ে ঢালাই করা। অবশ্যই চেষ্টা করবেন এই কলামের স্থানটাতে পাথর দিয়ে ঢালাই করা। এখন আপনি বলতেছেন যে পাথর দিব, তো কলাম তো কোনো সময় পানির সংস্পর্শে আসে না, পানির সংস্পর্শে আসে না। আমরা তো সেখানে ভিতরের যে কলামগুলো থাকে সেগুলো পানির সংস্পর্শে আসে না। তো আপনি ভিতরেরগুলোতে আপনি খোয়া ব্যবহার করতে পারেন, কিন্তু আউট যে কলামগুলো যেগুলো পানির সংস্পর্শে আসতে পারে সেগুলোকে অবশ্যই আপনার পাথর ব্যবহার করতে হবে। এবার যদি আসি লোডের কথা, তাহলে দেখবেন যে সম্পূর্ণ লোডটা, যে শক্তিটা যে বহন করতেছে সে কলামটা, এই জন্যকে মজবুত করার জন্য অবশ্যই উচিত কলামেও পাথর ব্যবহার করা। যদি বলেন যে একান্ত পারছে না পাথর দিতে, ঠিক আছে, তাহলে ছাদে, নিনটেলে, জানালা বা সানসেট খোয়া দিয়ে করুন। আর যেগুলো ছোট ছোট কাজ সেগুলো খোয়া দিয়ে করুন। মূল যে কাঠামো, বিম, কলাম, ফুটিং, এগুলো আপনাকে পাথর দিয়েই করতে হবে। আর পাইলের কথাটা তো সবসময় আসে যে পাথর দিয়েই করতে হবে। ইট কিন্তু প্রঞ্চের মতো, আপনি প্রথম শ্রেণীর ইট দিন বা ঝামা ইট দিন বা পিকেট দিন, যেটাই দিন না কেন, সেখানে কিন্তু অসংখ্য ছিদ্র দেখা যায়। আমরা যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখি জুম করে, তো অসংখ্য মৌচাকের মতো ছিদ্র দেখতে পাবো। তো এই ছিদ্রটা দিয়েই পানি শোষণ করে। একটা ইটকে যদি আমরা পানিতে ভিজে রাখি, সেটা কিন্তু পানি গ্রহণ করে এবং সেটা ভিজে যায় এবং বোঝা যায় যে সেটা পানি গ্রহণ করলো। আমরা অন্যদিকে যদি পাথরকে হাতুড় দিয়ে মারতেছি বা খোয়াকে হাতুড় দিয়ে মারতেছি, তো যেটা ভাঙিয়ে যাবে সেটা হচ্ছে যে খোয়া। এবার আমি বলবো যে গ্রামে যারা সম্পূর্ণ কাঠামোটাই আপনি খোয়া দিয়ে দিবেন বা ব্রিক এগ্রিগেট দিয়ে দিবেন, তবে প্রথম শ্রেণী দিতে হবে, যেটাতে টন টন শব্দ করবে, গ্রহণ করার যে ক্ষমতা এটা একদমই থাকবে না এবং এটা একদমই থাকবে না বললে ভুল হবে, পানি গ্রহণ করার ক্ষমতা অনেকটা কম থাকবে। যে এই ব্রিক এগ্রিগেটটার মধ্যে আপনি সেই ব্রিক এগ্রিগেটটা ব্যবহার করবেন। আর কংক্রিটের ভিতরে যেহেতু রড থাকে, রেনফোর্সমেন্টের যে বিষয়টা থাকে, ভিতরে রড থাকে, তো সেখানে যদি পানি প্রবেশ করে তো ভিতরে দেখবেন যে সেই রডটা মরিচা ধরে গেছে। এটা থেকে রক্ষা পাওয়ার জন্যই মূলত পাথর দিয়ে ঢালাই করা হয়, যেহেতু ভিতরে পানি না প্রবেশ করে। একান্ত উচিত যে ফুটিংয়ে এখন যে প্রকারেই ফুটিং হোক না কেন, রাফট, ম্যাট, আইসোলেট, যে প্রকারেই আপনি ফুটিং দিন না কেন, কিন্তু আপনাকে সেখানে পাথর ব্যবহার করতে হবে নিচের অংশটাতে। এবং যদি উপরের অংশগুলোতে আপনি ভাবেন যে আমি পারতেছি না, তো আউট যে বিমগুলো, টাই বিমগুলো, সেগুলোতে আপনি পাথর ব্যবহার করুন এবং আউট যে কলামগুলো সেগুলো আপনি পাথর ব্যবহার করুন। এবং এমন হয় যে আপনি তিনতলা করবেন, তিনতলার মাঝে উপরে ছাদটা, যেই ছাদের মধ্যে পানি জমে থাকে, আমি সেই পানিটা সরাতে পারি না, সেখানে আপনি পাথর ব্যবহার করুন। আর ভিতরের যে স্ল্যাবগুলো থাকে, ভিতরের যে ফ্লোরগুলো থাকে, সেগুলোতে আপনি পাথর ব্যবহার না করে খোয়া ব্যবহার করতে পারেন। তবে এটা লোড ক্যালকুলেশনের উপর নির্ভর করবে যে আপনার সেখানে সেই পাথর দিতেই হবে কিনা খোয়া দিতেই হবে। এটা যারা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, যারা মাঠ পর্যায়ে কাজ করবে, আপনার মাটির সয়েল টেস্ট করার পরে যেই বিষয়টা থাকবে যে আমরা সয়েল টেস্ট করার পরে শুধু বিয়ারিং ক্যাপাসিটি বা ভার বহন ক্ষমতা এটাই গ্রহণ করব না, সেই মাটিতে কেমিক্যালের যে বিষয়টা আছে সেইটাও একটু বেশি করে দেখতে হবে। তা না হলে যে আপনি খোয়া দিচ্ছেন বা সেই ফুটিংয়ে খোয়া ব্যবহার করতেছেন, সেটা অনেকটা ঝুঁকিপূর্ণ স্থান হয়ে যাবে এবং আপনার সেই ভিতরে মরিচা ধরে ফেলবে সেই রডে। তো চেষ্টা করবেন যে শুধু আমরা বিয়ারিং ক্যাপাসিটি বা লোড ক্যালকুলেশনের মধ্যেই দিয়ে করব না, আমরা দেখব যে সেখানে কেমিক্যাল কোনো আছে কি না। সব দিক বিবেচনা করেই একজন মাঠ পর্যায়ে যারা স্ট্রাকচারাল কাজ করে থাকে তাদের দ্বারাই আপনি ডিজাইন করবেন। তো ডিজাইনটা করা যতটা গুরুত্বপূর্ণ তার থেকে বেশি গুরুত্বপূর্ণ সুপারভিশন করা। এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। তো অবশ্যই ভিডিওটিতে অনেকটা ধারণা পেলেন আশা করি। তো ভিডিওটিতে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।